নমস্কার বন্ধুরা, Munmun Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। পটলের একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পটলের তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, একদম পটলের একটা অনন্য রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। একদম ইউনিক স্টাইলের রেসিপি। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে একদম ইউনিক স্টাইলের একটা পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে দেখুন এখানে আমি ছটা মতো বড় সাইজের, একটু বড় বড় সাইজের পটল নিয়েছি। আর দেখুন পটলগুলো কিন্তু একদম ফ্রেশ আর তাজা। এবারে এই পটলের গায়ে যে পাতলা যে ছালটা থাকে সেটা আমি ছুরির সাহায্যে ভালো করে কিন্তু চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটা বঁটিতেও করতে পারেন। তো আমার কাছে ছুরি দিয়েই করাটা সুবিধা মনে হয়েছে, তাই ছুরি দিয়েই করে নিলাম। তো দেখুন এইভাবে একটা পটলের কিন্তু যে বাকি যে গায়ের যে খোসাটা থাকে সেটা এইভাবে কিন্তু ছুরির সাহায্যে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। সব পটলগুলো কিন্তু একই রকম প্রসেসে আমি এর ছালটা ছাড়িয়ে নেব। আর দেখুন এখানে সব কটা পটলের গায়ে যে খোসাটা ছিল সেটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর পটলের সাইডের যে দুটো অংশ থাকে সেই দুটো অংশ কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পটলেরই দুটো সাইডের অংশ দুটো কেটে আমি এইভাবে বাদ দিয়ে দেব। তো এবারে এই পটলগুলোকে আমি কিন্তু দুটো ভাগ করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ছুরির সাহায্যে কিন্তু পটলটাকে এইভাবে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। প্রত্যেকটা পটল কিন্তু একই রকমভাবে আমি কেটে নিচ্ছি। তো আপনারা এই কাজটা বটিতেও করে নিতে পারেন। তো আমি এখানে ছুরির সাহায্যে করে নিলাম। তো দেখুন প্রত্যেকটা পটলে কিন্তু একই রকমভাবে আমি কিন্তু কাট লাগিয়ে দিচ্ছি আর দুটো ভাগ করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন সব কটা পটল সেম প্রসেসে কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। দেখুন দুটো ভাগ করে কাটা আমার হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটা পাত্রে জল নিয়েছি আর পটলগুলোকে এবার ভালো করে একটু ধুয়ে নেব, কারণ পটলের খোসাটা ছাড়ানোর পর আমি কিন্তু এটা কেটেছি, তো অনেকটা পরিমাণ হয়তো নোংরা গায়ে লেগে আছে, তার জন্য পটলগুলোকে কিন্তু বেশ ভালো করে হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে ধুয়ে নিলাম। আর জলটা ঝারিয়ে দেখুন একটা প্লেটে কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা কতটা নোংরা জল বেরিয়েছে, তার জন্য পটলগুলো ধুয়ে নিয়েছি। আর পটলের মধ্যে যে নরম শাঁসটা রয়েছে একটা চামচ দিয়ে কিন্তু আমি পটলের শাঁসগুলোকে তুলে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা পটল আমার কিন্তু হয়ে গেল। একই সেম প্রসেসে পটলের যে বীজটা বা শাঁসটা রয়েছে এভাবে চামচ দিয়ে আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, কত সহজভাবে আমি কিন্তু এই রেসিপিটা আপনাদের সঙ্গে পরিবেশন করলাম বা দেখিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা পটলেরই কিন্তু এই নরম শাঁসগুলো আমি ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি। দেখুন সব কটা পটল কিন্তু আমার এখন ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে এই পটলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর ওপর থেকে দেখুন একটু ছড়িয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে এখানে একটু কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সব উপকরণগুলো কিন্তু আমি দিয়ে ভালো করে কিন্তু হাতের সাহায্যে এটা মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে পটলটাকে আমি লবণ, হলুদ আর যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু পটলগুলোকে এবার মাখিয়ে নিচ্ছি। আর লবণটা মাখিয়ে কিন্তু ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট পর্যন্ত কিন্তু আমি পটলগুলোকে রেখে দেব। তো দেখুন এভাবে কিন্তু ম্যারিনেটটা সব কটা পটল কিন্তু একই রকমভাবে মাখিয়ে নিচ্ছি। আমি লবণ, হলুদ আর যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমার সব কটা পটলই কিন্তু ভালো করে কিন্তু মাখানো হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি এখন একটু রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, তাহলে আমি কিভাবে এই পটলের অনন্য রেসিপিটা করছি সেটা আপনারা বুঝতে পারবেন। আর এখানে দেখুন আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলো দেখুন একটু বড় বড় সাইজের আছে, তার জন্য এই চিংড়ি মাছগুলোকে কিন্তু একটু ছোট ছোট করে কুচো করে নেবো। আর আপনারা যদি ছোট চিংড়ি মাছ নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কাটার প্রয়োজন হবে না। যেহেতু আমার চিংড়ি মাছটা একটু বড় আছে তার জন্য আমি ছুরির সাহায্যে দেখুন এইভাবে একদম কুচো কুচো করে চিংড়ি মাছগুলোকে কেটে নেব। কারণ আমি যে পুরটা তৈরি করব সেখানে কিন্তু এইভাবে কুচো করে চিংড়ি মাছটা দিলে খেতে বেশ ভালো লাগবে। তো আপনারা যদি একদম ছোট সাইজের চিংড়িটা নেন তাহলে কিন্তু এইভাবে কাটার কিন্তু দরকার নেই। তো আমি যেহেতু একটু বড় বড় চিংড়ি মাছ নিয়েছি তার জন্য এইভাবে ছুরির সাহায্যে চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে একদম কুচো কুচো করে কেটে নিচ্ছি। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো গ্যাসের উপরে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে। আর জিরেটাকে একটু লালচে করে ভালো করে ভেজে নিতে হবে। জিরের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত জিরেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর জিরেটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচো করে কেটে নিয়েছি, একদম সরু সরু লম্বা লম্বা, সেইভাবে সেই পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর এবারে কোচানো পেঁয়াজটা দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একটু গলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর ঝালের জন্য দেখুন এখানে দিয়েছি 3টে মতো কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো কাঁচা লঙ্কা 3টাকেও কিন্তু কুচো করে দিয়ে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে ভালো করে কিন্তু এভাবে ভেজে নিচ্ছি। আর এখানে দেখুন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের বেশি একটু ধনে গুঁড়ো। আর এখানে একটু ধনে গুঁড়োটা বেশি দেবেন, খেতে বেশ ভালো লাগবে। সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে এভাবে কিন্তু পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে বন্ধুরা।
আর ভাজাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচো করে রাখা যে চিংড়ি মাছটা আমি কুচো করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাকে দেওয়ার পর এবারে ভালো করে কিন্তু এই পেঁয়াজের সঙ্গে তেলের মধ্যে লেড়ে চেড়ে একটু মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন সুন্দর কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি আগে থেকে একটা বড় সাইজের আলুকে কিন্তু একদম সেদ্ধ করে রেখেছিলাম। আর এটাকে সেই সেদ্ধ আলুটাকে হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে কিন্তু আমি ওই পুর বানানোর কাজে ব্যবহার করছি। তো সেদ্ধ আলুটা দিলে বাইন্ডিংয়ের কাজটা খুব সুন্দর হয় বন্ধুরা, তার জন্য সেদ্ধ আলুটাকে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি পুরটা তৈরি করে নেব। আর হাতের সাহায্যেই কিন্তু আমি ম্যাশ করে দিলাম। তো আপনারা চাইলে সেদ্ধ আলুটাকে একটা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে কিন্তু দিতে পারেন। তো এইভাবে সেদ্ধ আলুটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ভালো করে কিন্তু পুরটা আমি তৈরি করে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো চিটচিটে ভাব এসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরটাকে এইভাবে কিন্তু নাড়িয়ে ভেজে নিতে হবে। তো আর এই পর্যায়ে দেখুন পুরটা কিন্তু সুন্দরভাবে আমার রেডি হয়েই গিয়েছে। আর এখন এই পুরটাকে আমি কিন্তু তুলে নেব একটা পাত্রের মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা। আর দেখুন এখানে আমি একটা পাত্রের মধ্যে পুরটা তুলে নিচ্ছি। তুলে কিন্তু এটা আমি ঠান্ডা করে দেব, ঠান্ডা করতে দেব। তার জন্য দেখুন হাতার সাহায্যে কিন্তু পুরোটা ভালোভাবে মিলে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যায়। আর এই পর্যায়ে দেখুন পুরটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে হাতের সাহায্যে এইভাবে কিন্তু পুরটাকে মেখে নিতে হবে। একবার হলেও পটলের এই নতুন রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর। তো আপনারা গরম ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গেও এইভাবে কিন্তু পটলের এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, বা সন্ধেবেলায় বিকেলবেলায় স্ন্যাক্স হিসাবেও কিন্তু আপনারা এটা খেতে পারেন চায়ের সাথে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, আর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 1.5 চামচ মতো। আর এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি নিয়ে নেব 2 চামচ মতো চালের গুঁড়ো। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চিমটি পরিমাণে লবণ, আর 1 চিমটে পরিমাণে একটু দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে লবণ আর গুঁড়ো লঙ্কাটা দেওয়ার পর হাতের সাহায্যে কিন্তু ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো দেখুন আমার এখানে মাখানোটা মোটামুটি হয়ে গিয়েছে। আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে যে পটলটা আমি 15 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম, এবার তার মধ্যে ওই পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর হাতের সাহায্যে এভাবে পাকিয়ে পাকিয়ে পুরটা দিয়ে কিন্তু আমি পটলগুলোকে ভরে নিচ্ছি। পুরের যে পুরটা ঠান্ডা করতে দিয়েছিলাম, সেই পুরটাকে হাতের মধ্যে এইভাবে কিন্তু গোল পাকিয়ে নেব আর নিয়ে কিন্তু ওই পটলের মধ্যে এইভাবে পুরটা ভরে দেব। দেখুন বন্ধুরা, পুর ভরার কাজটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে বন্ধুরা। একটা একটা করে প্রত্যেকটা পটলেই কিন্তু এইভাবে আমি পুরটা ভরে নেব আর হাতের সাহায্যে এইভাবে গোল পাকিয়ে নিয়ে পুরটা কিন্তু পটলের মধ্যে ভরে নিতে হবে। এই পটলের রেসিপিটা খেতে এতটাই সুন্দর, আপনারা যদি একবার না বানান তাহলে আপনারা বুঝতেই পারবেন না। তো এখানে দেখুন সব কটা পটলে কিন্তু আমার পুর ভরা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই পটলগুলোকে কিন্তু আমি এই ব্যাটারটার মধ্যে এভাবে চেপে চেপে কিন্তু লাগিয়ে মুখটা সিল করে নিলাম, তাহলে পুরটা কিন্তু খুলে বাইরে বেরিয়ে যাবে না। এই পুরটা কিন্তু একদম লক হয়ে গেল। তার জন্য এইভাবে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আমি রেডি করেছি তার মধ্যে এইভাবে কিন্তু দিয়ে প্রত্যেকটা পটলে এইভাবে কিন্তু আমি এই ব্যাটারটা লাগিয়ে দিলাম। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, পটলগুলোকে এবারে যে দিকটায় আমি পুর ভরে রেখেছি সেই দিকটা কিন্তু প্রথমে আগে নিচের দিকে দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন পুরটা কিন্তু ভাজা হয়ে গেলে সুন্দরভাবে লক হয়ে যাবে আর বাইরে কিন্তু বেরিয়ে আসবে না। তার জন্য প্রথমে কিন্তু যে দিকটায় পুর ভরেছি সেই দিকটাই কিন্তু আগে নিচের দিকে এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে যখন পটলটা মোটামুটি ভাজা হয়ে যাবে, এবারে কিন্তু পটলটা অপর সাইডে একটা স্প্যাচুলার সাহায্যে আমি কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে একটা সাইড যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি অপর সাইডটা ভেজে নেব। আর পুরটা দেখুন সুন্দর কিন্তু লক হয়ে গিয়েছে আর পুরটা কিন্তু বাইরে বেরিয়েও আসবে না। তার জন্য প্রথমে যেদিকটায় আমি পুর ভরেছি সেই দিকটাই ভালো করে আগে প্রথমটা ভেজে নিতে হবে, তারপরে অপর সাইডটা উল্টে নিতে হবে। আর উল্টে পাল্টে পটলের দুটো সাইডই আমি কিন্তু একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে কিন্তু যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবেন, তাহলে পটলটা খুব সুন্দরভাবে লালচেভাবে ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আর দেখুন আমি আবার কিন্তু অপর সাইডটা উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। আর দেখুন প্রথমে যখন ওপরটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আরেকটা সাইড ভেজে নিয়েছিলাম, সেম প্রসেসে কিন্তু আবার অপর সাইডটা উল্টে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে দুটো সাইডই কিন্তু ভালো করে ভেজে নেব। গরম ভাতের সঙ্গে এই রকম যদি পটলের একটা ইউনিক রেসিপি থাকে তাহলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। এখানে দেখুন ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে আর একটা চিমটের সাহায্যে কিন্তু আমি এই পটলগুলোকে এবারে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে আর খেতেও কিন্তু খুবই সুন্দর, একেবারে মুচমুচে, এক কামড়েই কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। আর গরম ভাত তো একটা পটল দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। তো একই রকমভাবে বাকি যে পটলগুলো ছিল সবগুলোই ভেজে নিয়েছি বন্ধুরা। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো, পটলের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.